ওয়ার্কেড মাস্টারের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে আমরা ভারতের ইতিহাসে এমসিকিউ পার্ট 6 প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো যাওয়া যাক। তো তার আগে বলবো, যদি কেউ মিনিটে দিতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিওতে দিতে আমি মোটিভেশন হই তোমাদের সুবিধার জন্য। চলো যাওয়া যাক। 1 নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায় যুক্ত ছিলেন এ খেলার, বি শহরের, সি নারীর, ডি শিল্পচর্চা। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে ডি শিল্পচর্চা ইতিহাসে। শিল্প চর্চার ইতিহাসে। তো পরবর্তী প্রশ্ন দেখো, 2, রোম আবিষ্কৃত হয় প্রাচীন এ ভারতে, বি রোমে, সি পারস্যে, ডি চীন দেশে। তো উত্তর কোনটা হবে? উত্তর হবে ডি চীন দেশে। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন, নিষিদ্ধ শহর বলা হয় এ লাসাকে, বি বেইজিংকে, সি রোমকে, ডি কনস্টান্টিনোপলকে। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে এ লাসাকে। তো পরবর্তী প্রশ্ন, বঙ্গদর্শন সাময়িক পত্রিকাটি ছিল এ সাপ্তাহিক, বি পাক্ষিক, সি মাসিক, ডি বাৎসরিক। তো উত্তর কোনটা হবে? বঙ্গদর্শন পত্রিকাটি ছিল সি মাসিক পত্রিকা। তো পরবর্তী প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল এ নদিয়াতে, বি ঢাকায়, সি শ্রীরামপুর, ডি কলকাতায়। তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে বি ঢাকায়। তো পরবর্তী প্রশ্ন, রামমোহন রায় পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ পরিচালনা করেন A Akshay Kumar Dutta, B Debendranath Thakur, C Ramchandra Vidyabagish, D Tarachand Chakraborty. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুর। তো পরবর্তী প্রশ্ন দেখো, বাঙালি পরিচালিত প্রথম সংবাদপত্রটি হল A Samachar Darpan, B Sambad Prabhakar, C Brahman Sebadi, D Bangal Gazetteer. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে ডি বাঙাল গেজেটি। তো 8 নম্বর প্রশ্ন, হিন্দু কলেজ স্থাপিত হয় এ 1817 খ্রিস্টাব্দে, বি 1858 খ্রিস্টাব্দে, সি 1905 খ্রিস্টাব্দে, ডি 1918 খ্রিস্টাব্দে। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে 1817 খ্রিস্টাব্দে। 1817 খ্রিস্টাব্দে।
তো পরবর্তী প্রশ্ন, বঙ্গভঙ্গ রদ হয় এ 1905 খ্রিস্টাব্দে, বি 1911 খ্রিস্টাব্দে, সি 1914, ডি 1918। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি 1911 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় এ 1905, বি 1906, সি 1911, ডি 1919। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর বি 1906 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান এ জাতীয় কংগ্রেস, বি জমিদার সভা, সি ভারত সভা, ডি বঙ্গভাষা প্রকাশিকা সভা। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে ডি বঙ্গভাষা প্রকাশিকা সভা। তো পরবর্তী প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন, ভারতের লৌহ মানব বলা হয় A Gandhiji, B Nehru, C Vallabhbhai Patel, D B R Ambedkar. তো উত্তর কোনটা হবে? উত্তর হবে সি বল্লভভাই প্যাটেল। তো পরবর্তী প্রশ্ন দেখো, 13 নম্বর প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠিত করেন A Leela Nag, B Bina Das, C Kalpana Dutta, D Pritilata Waddedar. তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে এ লীলা নাগ। তো পরবর্তী প্রশ্ন, ভারত মাতা চিত্রটি আঁকেন A Abanindranath Thakur, B Nandalal Bose, C Gaganendranath Thakur, D Rabindranath Thakur. তো উত্তর কোনটা হবে? উত্তর হবে এ অবনীন্দ্রনাথ ঠাকুর।
তো পরবর্তী প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন, গান্ধীবুড়ি নামে পরিচিত Kalpana Dutta A, B Bina Das, C Matangini Hazra, D Pritilata Waddedar. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে সি মাতঙ্গিনী হাজরা। তো 16 নম্বর প্রশ্ন, চম্পারণ অবস্থিত এ বাংলায়, B Bihar, C Gujarat, D Punjab. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি বিহার। তো 17 নম্বর প্রশ্ন, বীর সাভারকরের মতে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ ছিল এ পলাশী যুদ্ধ, বি 1857-এর বিদ্রোহ, সি ভারত ছাড়ো আন্দোলন, ডি সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি 1857 এর বিদ্রোহ। তো পরবর্তী প্রশ্ন 18 নম্বর প্রশ্ন, দেশপ্রাণ নামে পরিচিত A Rabindranath Sasmal, B Rammohan Roy, C Surendranath, D Vidyasagar. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে এ বীরেন্দ্রনাথ শাসমল। তো আমাদের শেষ প্রশ্ন, বিধবা বিবাহ আইন পাশ হয় এ 1856 খ্রিস্টাব্দে, বি 1829 খ্রিস্টাব্দে, সি 1815, ডি 1882। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে এ 1829 খ্রিস্টাব্দে। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো, অল নোটিফিকেশন অন করে রাখো, যাতে পরবর্তী নোটিফিকেশন পেয়ে যাও। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।